মোতা নামক যুদ্ধে হযরত খালিদ বিন ওয়ালিদ যুদ্ধ করতেছে, কাফেরদেরকে কচু কাটার মতো কাটতেছে। তরবারি একটা শেষ, সাহাবীরে ডাক দিয়া কয় বুঝাবুঝির দরকার নাই, আর একটা তরবারি দাও। দ্বিতীয় তরবারি নিয়া আবার যুদ্ধ শুরু হয়ে গেছে, আবার তরবারি শেষ, তৃতীয় তরবারি দাও, আবার যুদ্ধ শুরু হয়ে গেছে, আবার তরবারি, তৃতীয় তরবারি শেষ, চতুর্থ তরবারি শেষ, পঞ্চম তরবারি শেষ, ষষ্ঠ তরবারি শেষ, সপ্তম তরবারি শেষ, অষ্টম তরবারি শেষ, নয়টা তরবারি শেষ হয়ে গেছে। খালিদ বিন ওয়ালিদ কয় এখনো কাফের আছে জমিনে, আরো তরবারি দে। সাহাবী একজন দাঁড়ায় কয় আমির এখন আর তরবারি নাই। কয় সামনে কি আছে ওটাই দে। খেজুর গাছের দিকে সাহাবী তাকায় দেখে মরা একটা ডাল দাঁড়ায় আছে। সাহাবী একটা লাফ দিয়া পাখির মতো উড়ে গিয়ে খেজুর গাছের ডালাটা আইনা খালেদ বিন ওয়ালিদের হাতে দিয়া কয় এটাই আপনার তরবারি। খালেদ বিন ওয়ালিদ তো এমন একিন জন্মাইছে, আল্লাহ ইচ্ছে করলে ওই খেজুর গাছের মরা ডাইলের ভিতরেও তরবারির শক্তি দিয়ে দিতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? এবার শেষ যুদ্ধ হইল খেজুর গাছের ডালা দিয়া, কচু কাটার মতো কাটতেছে খেজুর গাছের ডালা দিয়া। কাফেররা কয় সর্বনাশ, এটা কি ডালা না তরবারি? জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। ও মুসলমান, আমরা তো ওই জাতি, নবীর কাছ থেকে আমরা আদর্শ শিখেছি। আমাদের আকাবিররা বলে তসবির ছড়া নিয়ে ময়দানে যাও, কাফনের কাপড় বাঁধো, আল্লাহকে ডাকো। হ্যাঁ হ্যাঁ, আমার মাওলা প্রতিটি তসবির ছড়াকে গোলা বারুদে রূপান্তরিত করতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবিতে পনেরো তারিখে মহাসমাবেশ। রক্ত দিতে হয় রাজি থাকবো, জীবন দিতে হয় রাজি থাকবো, মাল দিতে হয় রাজি থাকবো, ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, সবাই কোনা আমিন। হযরত আলীর কথা মনে আসেনি? কেমন একিন করছে কথার উপরে, আল্লাহ কেমন দেওয়া দেয়। এক টাকা দিলে কয় টাকা দেয়? জোরে কন, জোরে কন। হযরত আলী বাজারে গিয়া অসুস্থ বিবির জন্য অসুস্থ বিবির জন্য একটা আনার কিনছে। কয়টা আনার? আনার কিনা বাড়ির দিকে এদিকে তাকান, এই এই হ্যাঁ মিয়া পাঁচকুল্লি টুপি এলারে দেখে আমি ওয়াজ করতেছি, হ্যাঁ ওদিকে তাকায়, কি অবস্থা। আল্লাহ মাফ করে দেয়, সবাই কোনো আমিন। আমাদের প্রশাসন ভাইয়েরা আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য চলে আসছেন, সবাই বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে কন না একটু আলহামদুলিল্লাহ। রাতের পর রাত দিনের অতন্ত্র প্রহরী হয়ে আমাদেরকে পাহারা দিতেছে। রাত তিনটা নাই চারটা নাই, প্রতিদিন বাড়িতে যাই, রাস্তায় দেখি রাত জায়গা দাঁড়ায় আছে। তাদের এই কষ্ট, আল্লাহু আকবার, আল্লাহ কবুল করেন, সবাই কোন আমিন। দোস্ত, হযরত আলী আনারটা কিনা বাড়ির দিকে রওনা হয়েছে। অসুস্থ একজন ভিক্ষুক সামনে এসে দাঁড়াইছে।
আয়সা বলে, আলী অসুস্থ অবস্থায় আমার আনার খাইতে মন চাইছে। ও আলী, আনার কেনার টাকা আমার কাছে নাই। আলী তুমি যদি একটু আনার খাওয়াইতা আমার দিলটা শান্তি হয়ে যেত। হযরত আলী কয়, আমার ব্যাগের মধ্যে আনার, ভিক্ষুক এটা কেমনে জানলো? আল্লাহ আমার ইমান পরীক্ষা করতে চায়, আমি বুঝে গেছি। হযরত আলী ব্যাগের থেকে আনারটা বাইর করে দুইটা ভাগ করছে। অর্ধেক আনার অসুস্থ ভিক্ষুক রোগীর হাতের মধ্যে উঠাইয়া দিচ্ছে। এই ভিক্ষুক অসুস্থ ভাই, যে অর্ধেক আনার তোমার, আর অর্ধেক আনার আমার বিবির জন্য বাড়িতে নেব, বিবিও অসুস্থ। অসুস্থ রোগী ভিক্ষুক অর্ধেক আনার খায়া আলীর ডাক দিয়ে কয়, আলী অর্ধেক আনার খাইলাম, অর্ধেক সুস্থ হইলাম, আমার মনে হয় পুরা আনারটা খাইলে আমি পুরা সুস্থ হয়ে যাইতাম। হযরত আলী কয়, পুরা আনার খাইলে তুমি সুস্থ হয়ে যাইবা? আচ্ছা ঠিক আছে, যাও, তোমারে সুস্থ বানানোর লিগে পুরা আনারই দিয়ে দিলাম। আনার আর আসেনি ব্যাগে। হযরত আলী বাড়িতে গেছে, বিবিরে যায় কয়, বিবি একটা আনারই কিনছিলাম, অসুস্থ রোগী সামনে এসে কয় আমি আমার আনার খাইতে মন চাইছে, চিন্তা ভাবনা করে দেখলাম অর্ধেক আনার দিই, অর্ধেক আনার বিবি খাইবো। হ্যাঁ অর্ধেক খাইয়া কয় অর্ধেক সুস্থ হয়েছি, পুরাটা খাইলে পুরা সুস্থ হয়ে যেতাম, তো আর কি করবো, পুরাটাই দিয়ে দিছি, তো এখন তোমার খবর কি? বিবি একটা চিৎকার মারা কয়, স্বামী আপনি বাজার থেকে আসার আগে আগে আল্লাহ আমারে সুস্থ বানায় দিছে, আমি আর এখন অসুস্থ নাই, আমি পূর্ণাঙ্গ সুস্থ। হযরত আলী বিবির সাথে পরামর্শ করতেছেন। ইতিমধ্যেই আলীর দরজায় হযরতে সালমান, হযরত সালমান ফার্সি জাকার ভিতরে আনার নিয়া সাল হযরত আলীর দরজায় হাজির হয়ে গেছে। আলীরে ডাক দেয়া কয়, আলী তোমার জন্য কিছু আনার হাদিয়া আসছে, ও আলী আনারগুলো গ্রহণ করো। হযরত সালমানের জাকাত থেকে আনারগুলো হযরত আলী একটা একটা করে গুনে, গুনতে গুনতে গুনে দেখে জাকার ভিতরে আনার আছে নয়টা। হযরত আলী কয়, সালমান আনার দশটা থাকার কথা, নয়টা কেন, আর একটা গেল কোথায় বলো? হযরত সালমান ফার্সি ডাক দেয়া কয়, আলী একটা আনার লুকাইছিলাম ব্যাগের মধ্যে তোমারে টেস্ট করার জন্য, পরীক্ষা করার জন্য।
আল্লাহর কথার উপরে তোমার কেমন একিন জন্মাইছে? আলী ডাক দিয়া কয়, সালমান, আমার মাওলার কথার উপরে তো আমার এমন একিন, আমার মাওলার রাস্তায় যদি কেউ একটা দান করে আল্লাহ তারে দশটা দিয়া দেয়। আমার বাড়িতে নয়টা আসছে, এটা আমার বিশ্বাস হয় না। আল্লাহ দিলে দশটাই দিব, আল্লাহ দেয় নাই নাকি কে দিছে বলো? কয় না, মাওলা দিছে, দশটাই দিছে, আর একটা আনার আমার ব্যাগের ভিতরে আছে। বের কইরা আলীর ঝাঁকার মধ্যে আরেকটা দিয়া দশটা পূরণ করছে। কেমন একিন! একটা দিলে কয়টা পাওয়া যায়? জোরে কন। তাইলে দশটা দিলে কয়টা পাওয়া যাইব? একশো দিলে কত পাওয়া যাইব? এক হাজার দিলে কত পাওয়া যাইব? দশ হাজার দিলে? কথা কয় না। লাভই লাভ, লাভই লাভ। যে যত বেশি আজকে দিব সে তত বেশি পাইব। কথা কোন ঠিক না বে ঠিক? আহ, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, এটা থাকবে কি থাকবে না বলেন? জোরে কোন। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, এটা থাকবে কি থাকবে না? এটাকে টিকায় রাখার জন্য ঘরের দরকার আছে, বাড়ির দরকার আছে, সব কিছুর দরকার আছে। হুজুর আসার সময় আমাকে বললেন, হুজুর টিনের চাল দিয়া পানি পড়তো, উস্তাদদের ভেডিং ভিজা যেত, ছাত্রদের কিতাব ভিজা যেত, ছাত্রদের কোরআনের কপিগুলো ভিজে যেত। দুঃখে টাকা নাই পয়সা নাই, কেমনে কাজ ধরমু, দোয়া চলছে। হুজুর টিনের ঘর সবকিছু বাইঙা ভিত্তি দিয়া একটা ছাদ দিছি, কিন্তু বেড়া দেওয়ার তৌফিক হয় নাই। কোরআনের পাখিদের জন্য ঘরে বেড়া নাই। চোদ্দ হাজার ইটার দরকার। কত হাজার? কথা কয় না। চোদ্দ হাজার ইটা দরকার। আল্লাহ, যেই পরিমাণ লোক হইছে, পাঁচটা করে ইট দিলেও মনে হয় চোদ্দ হাজার ইট হয়ে যাবে যদি পাঁচটা করে দিই। কথা কন ঠিক না ভাই ঠিক? এই পাঁচটা করে কি ইট কালেকশন করা সম্ভব? এই ময়দানে আপনারা কিন্তু সাক্ষী দিয়েন, এই ময়দানে এমনও লোক আসেনি যে একা দাঁড়ায়া বলবে হুজুর জনকে জন কালেকশন করার দরকার নাই। আব্দুর রহমান বিন আউফ গাভিন উট দিয়া উনআশি হাজার উটের মালিক হইছে। হজরত আলী আল্লাহর কথার উপরে একিন কইরা এক আনার দিয়া দশ আনারের মালিক হইছে। বুঝাবুঝি বাদ, চোদ্দ হাজার ইট আমি একলাই দিয়া দিমু, এমন লোক, তৌফিকওয়ালা লোক এখানে আছে না নাই? আছে, আছে। তো একটু হাত উঠে আল্লাহরে দেখান তো। ওই হাত উঠায় না, মনে করতেছে হাত উঠাইলে আমার দেওয়া লাগবো। তুমি আমি হাত উঠাইছি না, হাত উঠান। আসেনি তৌফিকওয়ালা লোক আসেনি? আছে তো একজনই তো দিয়া দিতে পারে চোদ্দ হাজার। কথা কোন ঠিক না বে ঠিক? আমরা একজনের উপরে জুলুম করবো না।
একজনের কাছ থেকে নিব না, এই চোদ্দ হাজার ইট প্রয়োজনে আমরা চোদ্দ জনের কাছেও ভাগ করে দিব, কিন্তু চোদ্দ হাজারের চোদ্দ জনের লোকের কাছে ভাগ করে না দিয়া সর্বপ্রথমে এক গাড়ি ইটা দিবেন তিন হাজার। এক গাড়ি ইটা, এক গাড়িতে কত হাজার আসে? তিন হাজার, দুই হাজার আসে। এক গাড়িতে দুই হাজার আসে। তাহলে এক গাড়ি করে ইটা দিলে সাতজন লোক দরকার। সর্বপ্রথমে একজন ব্যক্তি দাঁড়ায় বলেন যে হুজুর ইনশাআল্লাহ আল্লাহর কথার উপরে, রবের পড়ার উপরে, রব যে দেয় এটার উপরে আলীর মতো আমার বিশ্বাস জন্মাইছে, আমি এক গাড়ি ইটা দুই হাজার ইটা দিয়ে দেবো। টপ টপ করে দাঁড়ায় যান, একজন ব্যক্তি কে আছেন আলীর কথার উপরে মজবুত একিন নিয়া আলীর মতো বিশ্বাস নিয়ে দাঁড়ায় যাবেন যে হুজুর আমি এক গাড়ি ইটা দিব দুই হাজার। লিল্লাহে তাকবীর। আরো আস্তে কোন, জোরে কোন, লিল্লাহে তাকবীর। ইয়া আল্লাহ, জনাব মোহাম্মদ আলহাজ মোহাম্মদ রানা ভাই, ইয়া আল্লাহ এক গাড়ি এটা দুই হাজার, আল্লাহ তুমি দানকে কবুল করো, জানে মালে বরকত দাও, হায়াতে বরকত দাও। নবীজির কলিজার টুকরা মেয়ে ফাতেমার জামাই, যেই নবী হাতের আঙ্গুলের ইশারা দিলে সারা দুনিয়া নবীর পায়ের নিচে আসতে বাধ্য। কথা কোন ঠিক না বে ঠিক? নবী যদি আল্লাহর সাথে কন্টাক্ট করতো, আল্লাহ জমিনে কোনোদিন সূর্য উঠবে না, এটাই বাস্তব। ঠিক আছে, আসতে কোন কে? এই নাস্তিক মুরতাদ ইহুদি নাসারা কাদিয়ানি যারা আজকে আমার নবীর আঁচল ধরে টান দেওয়ার সাহস পেয়েছে, সূর্যের আলো পাইতেছে নবীর কারণে। ঠিক আছে, আসতে গেলে তো ইমান জাহের হইল না, জোরে কথা কন। এই সকালবেলার সূর্য উদিত হচ্ছে এটা মুহাম্মাদের কারণে। সকালবেলা ভোরের বেলা সন্ধ্যাবেলা সূর্য ডুবতেছে এটা নবীর কারণে। দিনের পর দিন খাচ্ছেন, দাচ্ছেন, মেহমানদারি গ্রহণ করতেছেন, সব নবীর বরকতের কারণে, অন্য কোনো কারণে না। যার নামে সিন্নি খাইলা হ্যাঁ আসল ধরে টান দাও, হ্যাঁ যার নামে দামি হইলা হ্যাঁ এই চিনো না, হ্যাঁ শিক্ষারেই তুমি স্বীকার করো না, এতনি মুখারাম, এত অপদার্থ, এর আঁচল ধরে টান দিয়ে ফেলাইছ, যার নামে সিন্নি খাও তারে শেষ নবী মানো না। তুম কেসা হো মুসলমান? শতকরা নব্বই পার্সেন্ট মুসলমানের এই মাটিতে মুসলিম পরিবার এটা কখনোই বরদাস্ত করবে না। কথা বলেন ঠিক না ঠিক? আমাদের নবী আমার নেতার চাইতেও বেশি মহাব্বতের, আমার মায়ের চাইতেও বেশি মহাব্বতের। আল্লাহর জাত ও জালালের কসম, বৃহত্তর এই মুসলিম রাষ্ট্রে বাংলাদেশের ভিতরে আপনাদের কাছ থেকে জানতে চাই, কাদিয়ানি নামক দুশ্মনেরা আর একবার যদি আমার নবীর চাদরে টান দেওয়ার চেষ্টা করে, আগামী পনেরো তারিখ নয় পনেরোই নভেম্বর ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল বড় সমাবেশের ডাক দেওয়া হয়েছে। ঘোষণা করতে চাই, মুরব্বীদের কাছ থেকে কর্মসূচি চাই, আজকের সমাবেশ সাক্ষী হয়ে থাকবে। মুরব্বীদের কাছে মেসেজ পৌঁছে দিতে চাই, আগামী পনেরো তারিখ সোহরাওয়ার্দী উদ্যান থেকে ততক্ষণ পর্যন্ত ঘরে ফিরব না যতক্ষণ পর্যন্ত কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা না করা হবে। লক্ষ্য করে শুনেন, আগামী পনেরো তারিখে মাথায় কাপড়ের কাপড় বেঁধে ময়দানে যেতে কে কে প্রস্তুত আছো? প্রয়োজনে যদি খেজুর গাছের ডালাকে তরবারি বানায়া ময়দানে যুদ্ধ করে নবীর ইজ্জত হেফাজত করতে হয়, আবু বকরের যুগে বারোশো সাহাবী শহীদ হয়েছে। দোস্ত, পাকিস্তানের পার্লামেন্টে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার জন্য দশ হাজার মুসলমানের রক্ত ঝরেছে। বৃহত্তর মুসলিম রাষ্ট্র বাংলাদেশে যদি দশ হাজার নয় দশ কোটি মুসলমানের রক্ত দিতে হয়, রক্ত দিতে কে কে প্রস্তুত আছো? কে কে প্রস্তুত আছো? রাজি আছেন তো ইনশাআল্লাহ? নবীর ইজ্জত হেফাজতের জন্য রক্ত যদি দিতে হয় দিতে রাজি আছি? কথা কয় না, এ জায়গায় এলে আপোষ নাই কোনো। যদি তাজা খুন ঢেলে দিতে হয় রাজি আছি। খালেদ বিন ওয়ালিদ আল্লাহর নবীর হাতে মতা নামক স্থানকে তুলে দেওয়ার জন্য যেভাবে যুদ্ধ করেছে, প্রয়োজনে এভাবে যুদ্ধ হবে। ঠিক আছে, তো আসতে কোন কে? আবার যদি আরো একটি শাপলা চত্বরের রচনা ঘটাইতে হয় তাই করতে হবে। আবার যদি জঙ্গে উহুদ কায়েম করতে হয় তাই করতে হবে। আবার যদি বদরের প্রান্ত কায়েম করতে হয় তাই করতে হবে। আবার যদি মওতার জমিন কায়েম করতে হয় তাই করতে হবে।